আমি জানি তোমাদের এখনো হুঁশ ফেরেনি, সে তুমি ক্লাস 11-এ পড়ো বা ক্লাস 12-এ পড়ো, তোমার এখনো হুঁশ ফেরেনি। তোমাদের অবস্থা এমনটাই হবে, হঠাৎ পরিষ্কার আকাশে দেখবে যেমন মেঘ জড়িয়ে যায়, হঠাৎ পরিষ্কার আকাশে যেমন মেঘের গর্জন শুনতে পাওয়া যায়, ঠিক তেমনই। মনে করছো যে Semester System ছেলেমেয়েরা, অর্ধেক ছেলেমেয়েরা বোঝেই না। সেমেস্টার মানে 6 মাস বলা হয়, কিন্তু প্রসেসিং এ 2 মাস চলে যায়, তাহলে হাতে থাকে মাত্র 4 মাস। তাই পড়ার এনার্জি আনতে আরো আরো লাগে 1 মাস, সিলেবাস বুঝতে পড়ার এনার্জি আনতে আরো 1 মাস, তারপর যে হাতে 3 মাস, তাও ছেলে মেয়েরা বলে আজ নয় কাল, কাল নয় পরশু। আর এখানে একটা সেমেস্টারে ফেল করলে ওই ফেলের বোঝাটা পরের সেমেস্টারেও বয়ে নিতে হয়। তার মানে তুমি যদি সেমেস্টার 1-এ ফেল করো, তুমি সেমেস্টার 2-তে উঠে যাবে ঠিকই, কিন্তু সেমেস্টার 2-তে গিয়ে তোমায় সেমেস্টার 1-এর পরীক্ষাটা আবার দিতে হবে। তোমাকে এই সেমেস্টার প্রসেসে শেখানো হচ্ছে যে বস তুমি সময়ের কাজ সময়ে করো। লাইফ বা রেজাল্ট করা প্রসেসটা ভেরি সিম্পল, যদি তুমি সময়ের কাজটা সময়ে করতে পারো। আর যদি সময়ের কাজ তুমি আগামী কালে বা আগামীর ঘাড়ে ঠেলে দাও, তাহলে শেষ। এখন অনেকেরই হুঁশ ফেরেনি, কারণ আমরা বেহুশ হয়ে আছি মোবাইল ফোনে। আমাদের অধিকাংশ সময় আমরা টেনশন যখন ফিল করি তখন হাতে মোবাইল ফোনটা আমরা তুলে নিই, যে দেখি না কি আছে। ওই কয়েক সেকেন্ডের এন্টারটেনমেন্ট আমাদের টেনশনটা নেশার মতন ভুলিয়ে দেয়, কিন্তু টেনশন যাবে না এইভাবে। তুমি মোবাইল ফোন অ্যাডিক্টেড হয়ে গেছো, স্যার আমি কি করব? আমি বারবার করে বলি, কাটা দিয়ে কাটা তুলতে হবে। তুমি মোবাইল ফোন অ্যাডিক্টেড হয়ে গেছো, মোবাইল ফোন থেকেই শেখো। তুমি কি মনে করো যারা ভালো পড়াশুনো করে তারা মোবাইল দেখে না? তোমার থেকে বেশি দেখে। প্রবলেম হচ্ছে তুমি বিনা কারণে যা তা দেখছো, আর ওই ছেলে বা ওই মেয়েটি যে ভালো রেজাল্ট করেছে বা করবে, সে মোবাইল ফোনটাকে কাজের ভিডিও হিসেবে দেখে, অনলাইন ক্লাসেস করে, অনলাইন ভিডিওস দেখে, যেগুলো পড়াশুনোর। তুমি মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছো না, তুমি মোবাইল ফোনটাকে সামনে রাখো, খাতা পেন নাও, স্যার যা পড়াচ্ছেন বোঝাচ্ছেন সেটা লেখো, গ্রামার যা শেখাচ্ছেন সেটা করো। এর থেকে ভালো পন্থা আর নেই। মোবাইল ফোনটাকে তোমার শত্রু ভেবে না, ওটাকে আমি ওটা ছেড়ে দেবো, ওটা আমার ক্ষতি করে ফেলছে, এ বহুদিন ভাবছি, মা তুমি নিয়ে নাও তো এই ফোন, বহুদিন করেছে নাটক, এগুলো নাটক করে কিছু হয় না। যখন ওই মোবাইল ফোনটার প্রতি আমি এতটাই আকৃষ্ট হয়ে গেছি, ওইটাকেই কাজে লাগাবো। দেখো বাবু, তুমি এখনো যদি বুঝতে না পারো কিছু করার নেই। ভর্তি হবার সময় কত টাকা লেগেছিল তুমি হয়তো জানো না, কিন্তু একটা সেমেস্টারে ফেল করলে কত টাকা ফাইন দিতে হবে সেটা তুমি জানো।
সেই ফাইনের টাকাটা একটা মানুষকে যদি 2000 টাকাও যদি ফাইনের টাকা হয় তোমার বাবাকে, হতে পারে তুমি বিরাট সম্ভ্রান্ত পরিবার থেকে এসছো, কিন্তু তার পার্সেন্টেজ বড্ড কম, হয়তো 1% 2% হবে। কারণ ভারতবর্ষে মাত্র 2% লোকই 30,000 টাকার উপরে কামায়, ইনকাম করে, আর বাদবাকি সবাই কিন্তু তার নিচে। অর্থাৎ প্রতিদিন অন এভারেজ 700 টাকা ইনকাম করা কষ্টের, সেখানে 2000 টাকা মানে কতদিনের ঘামের মূল্য বুঝতে পারছো? আমি অত কিছু, আমি ইমোশনালি আমার স্ট্রং হওয়ার দরকার নেই বস। আমার সময় কেন আমি ঝামেলাকে আরো কাঁধে বয়ে নিয়ে যাব? সেমেস্টার সিস্টেমে একটাই কথা, সময়ের কাজ সময় করে নাও। সারাদিনে তোমার পড়ার কাজটুকু করে তুমি যা খুশি করো, আহামরি সময় লাগে না। আর সামনে একটা মাস সময় কিন্তু, একটা মাস পরেই তোমাদের সেমেস্টার 1 আর 12-দের সেমেস্টার 3। তো সেমেস্টার 1 এবং সেমেস্টার 3 যদি শেষ হয়ে যায়, এবার পড়বে কিন্তু সেমেস্টার 2 তোমাদের, যেখানে কিন্তু হিউজ সিলেবাস। যদিও 12-এর ক্ষেত্রে সিলেবাসটা বড্ড ছোট, 8টা ক্লাসে 12টা কমপ্লিট হয়ে যাবে, আর তোমাদেরও কিন্তু কমপ্লিট হয়ে যাবে 10 থেকে 12টা ক্লাসে পাঠ্য পড়া। তো তারপরে ব্রড কোশ্চেন লেখা শেখা, রাইটিং শেখা, নন টেক্সচুয়াল গ্রামার করা, প্র্যাকটিস করা, একা লেখা শেখানো, তোমাদের কিন্তু করাতে হবে, এগুলো মাথায় রাখতে হবে। তাহলে এই ঝামেলা তুমি আবার ওই এমসিকিউর ঝামেলা কেন নেবে? বহু ছেলে মেয়েরা তোমাদের স্কুলে খোঁজ নিয়ে দেখবে, তাদের কিন্তু আলাদা করে আবার পরীক্ষা দিতে হয়েছে পাশ করবার জন্য, জানো তো, তোমরা অনেকেই জানবে হয়তো। তাই এই সেমেস্টারে এক মাসে একটু মন দিয়ে পড়লে কোনো ব্যাপার নেই, একটু আজকে থেকে একটু মন দিয়ে পড়লেও রেজাল্ট করা যায়, খুব ভালো রেজাল্ট করা যায়। যদি কেউ বলে না হয় না, মিথ্যে কথা বলে, খুব ভালো হয়। এবং সেমেস্টার 2 এবং সেমেস্টার 4 এর জন্য প্রস্তুতি নিতে হবে, সেখানে কিন্তু ভালো করে পড়তে হবে, তো মাথায় রাখো। আর একটা ভালো রেজাল্ট নিজেকে গিফট করো, কাউকে না, না বাবাকে না মাকে, আগে নিজেকে গিফট করো তো বস। মশা যখন কামড়ায় তখন আমার কষ্ট হয়, যখন জ্বর আসে তখন আমি ভুগি, যখন খিদে পায় তখন আমারই খিদে পায়। তো আমি নিজেকে হ্যাপি করবো, I will satisfy myself. Self love is very important to get the best result of yours. নিজেকে ভালোবাসতে শেখো ভাই। আমার জন্য, আমার লাইফে অনেক স্বপ্ন রয়েছে, আমি একটা দামি ফোন কিনবো, দামি গাড়ি না গাড়ি থাকবে, একটা দামি বাড়ি হবে, ওয়াও সুন্দর, ছেলেরা ভাববে সুন্দর বউ হবে, হ্যাঁ হবে, টাকা না থাকলে কিছুই হবে না, সব হবে। আর তোরা যেই মোহে মজে আছিস না, দেখবি কিন্তু সব দেখবি যারা নেশা করে সেই নেশাখোরদেরও কিন্তু মোটিভেশনাল নেশাখোর বন্ধু থাকে। আরে ভাই জিনে গায়ে 4 দিন খাওয়া না দিয়ে ব্যাপার, কিচ্ছু হয় না তাতে।
ভাই আমি আমার জন্য ভাববো, ভালো কোনটা, আগুন কোনটা, জল কোনটা আমরা বুঝি তো, ভালো কোনটা মন্দ কোনটা বুঝি, কোনটা টেস্টি কোনটা নন টেস্টি বুঝি। তাহলে আমরা এটাও বুঝি যে আমি না পড়লে আমার ক্ষতি হবে, এটা আমরা সবাই বুঝি। প্রত্যেকে রাত্রেবেলা ঘুমানোর আগে একবার একবার হলেও ভাবি আজকের দিনটা পড়া হলো না, ভাবি। কিন্তু ওই মুহূর্তেই যখনই ভাবছি ওই মুহূর্তেই তুরন্ত অ্যাকশন নিতে হবে, তখনই পড়তে বসতে হবে। কারণ ওই ইমোশনাল স্ট্রেংথ তখন ওই সময়টা তোমার আছে, পরে কিন্তু আর থাকবে না। একটা ইমোশনাল স্ট্রেংথ অনেকটা কি বলবো কর্পূরের মতো উবে যায়। সেই মুহূর্তেই পড়তে হবে। তোমার সঙ্গে তোমার ফাইট আগে করো, নিজের সঙ্গে নিজে ফাইট করে লড়াইয়ে যেত, তারপরে তো গোটা পৃথিবীর সঙ্গে লড়াই করবে। আগামী দিন আসছে, ওই কথা আমি নাই বাই বললাম, আগামী দিন ভয়ানক আসছে। সেখানে দেখবে আগামী দিনে হয়তো মিওমোরের শপে তোমার চাকরি পেতে গেলে ইন্টারভিউ লাইন লেগে যাবে, যেমন বিশাল মেগামার্টে ইন্টারভিউর জন্য লাইন লেগে গেছিল। 8-8 হাজার টাকার চাকরির জন্য কত লোকে আছে 1 লাখ 2 লাখ টাকা ঘুষ দিচ্ছে। তো ভাবো, এটা তোমাদের কিন্তু আমি বারবার করে বলছি, তোমরা বুঝতে পারছো না জীবন কত কঠিন, ইনকাম করা অনেকটাই কঠিন। এবং সেখানে যদি ঠিকঠাক সঠিক নলেজ বা সঠিক শিক্ষা বা এডুকেশনাল সার্টিফিকেট না থাকে, তোমার মনের জোর আসবে না। তো তুমি যখন উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করবে, তোমার অটোমেটিক্যালি তোমার লড়াই করবার একটা জোর আসবে মনে, তাই না? আমি যদি লড়াইয়ের ময়দানে যাই, আমার যদি বন্দুকগুলো দামি থাকে, আমার যদি বন্দুকগুলো অ্যাডভান্স থাকে, তাহলে আমার মনে তো, আমি যতই রোগা হই, আমার মনে তো কনফিডেন্স আছে, আমার বন্দুক তো দামি, মেরে দেবো সব। আমার লড়াইয়ের ময়দানে যখন আমি যাব আগামী পৃথিবীতে, যদি আমার মার্কশিট গুলো ভালো থাকে, that will act like my strength, এগুলো আমার শক্তি হিসেবে কাজ করে। কোনো ফাঁকি দেওয়ার জায়গা নেই। প্রত্যেকদিন পড়তে আসাটা সংযম, প্রতিদিন পড়তে আসবো, প্রত্যেকদিন ক্লাসেস করব। কাজ তো দুটোই, যে ক্লাসগুলো আমি প্রোভাইড করছি সেটা দেখা, কোনো ডাউটস থাকলে আমার মেসেজ করা এবং লাইভ ক্লাসে বলা, এই তো কাজ। বহু ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে, প্রত্যেক বছর ছেলেমেয়েরা করে, তোমরাও করবে, আর আমি করিয়েই ছাড়বো, নিশ্চিন্তে থাকো।